ডিজিটাল মার্কেটিং অপরচুনিটি নিয়ে অনেক কথা হলো। বাংলাদেশেও ইন্টারনেট পেনিট্রেশন বেড়েছে, ইন্টারনেট স্পিড বেড়েছে, মানুষের হাতে হাতে এখন স্মার্টফোন ডিভাইস, লাইফস্টাইলও ডিজিটাল হচ্ছে। আমাদের ছোটোবেলায় সকালে পেপার খুলে নিউজ পড়াই ছিল একমাত্র ইনফরমেশন সোর্স। এখন লোকজনের সোর্স অফ ইনফরমেশনও চেঞ্জ হচ্ছে, যখনকার ঘটনা তখনই জেনে যাচ্ছে লোকজন। মানুষের মিডিয়া কনজামশন বিহেভিয়ারও চেঞ্জ হচ্ছে। এই যে এত এত ডিজিটাল সার্ভিস, তাদের শুধু ওয়েব প্রেজেন্স থাকলে আজকাল আর হবে না, মার্কেটিংও করা লাগবে। কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ে বাংলাদেশের অবস্থান কোথায় এখন? বাংলাদেশের ব্র্যান্ডগুলোকে ফুললি অ্যাডপ্ট করেছে ডিজিটাল মার্কেটিং? না, ডিজিটাল মার্কেটিংয়ে এখন এক্সপেন্ডিচার একটু লো। বাংলাদেশের ব্র্যান্ডরা এখনও প্রপারলি ডিজিটাল মার্কেটিংয়ের যে স্ট্র্যাটেজি সেগুলো অ্যাডপ্ট করতে পারছে না। এখনও যে ওভারঅল যে মার্কেটিং বাজেট সেটার eighty percent T V, print, billboard এসব অফলাইনে অ্যাডভার্টাইজিংয়ে চলে যাচ্ছে। টোয়েন্টি পার্সেন্ট মার্কেটিং বাজেটও অ্যালোকেট করা হচ্ছে ডিজিটাল অ্যাডভার্টাইজিংয়ে। শুধুমাত্র অল্প কিছু ব্র্যান্ড এই ট্রুলি ডিজিটাল মার্কেটিংটা করছে। ইন্ডাস্ট্রি ওয়াইজ বললে টেলকো এবং এফএমসিজি ব্র্যান্ডগুলো এগিয়ে থাকবে মার্কেটিং বাজেটের দিকে। টেলকোয়ের দিক দিয়ে জিপি, রবি, বাংলালিংক এরা সবাই, আবার এফএমসিজি ব্র্যান্ডের দিকে ইউনিলিভার প্রচুর স্পেন্ড করে ডিজিটালি। ব্যাংক বা নন ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউটরা new to the market and are highly conservative in terms of spending. তবে এদের মধ্যে বিকাশ, নগদ, সিটি ব্যাংক, আইডিএলসি, আইপিডিসি, ইবিএল এরকম হাতে গোনা কিছু নাম আছে যারা প্রপারলি ডিজিটাল মার্কেটিং করছে। ফুড এবং লাইফস্টাইল নিয়ে যারা বিজনেস করে তারাও আস্তে আস্তে আসে ডিজিটালি। তবে ডিজিটাল মার্কেটিংয়ে সবচেয়ে বেশি অ্যাক্টিভ এসএমইরা। টিভি বা পেপারে দেওয়ার মতো বড় বড় বাজেট থাকে না এদের। প্লাস রিচ এবং রিটার্ন অন ইনভেস্টমেন্টের দিকে খেয়াল করলে ডিজিটাল মার্কেটিং তাদেরকে অনেক বেশি রিটার্ন দিচ্ছে। যেমন টিভিতে পিক আওয়ারে এক সপ্তাহ ধরে বিজ্ঞাপন দেখাতে এক কোটি টাকারও বেশি বাজেট লাগে প্রায় সময়। আবার প্রথম আলোর মতো প্রিন্ট পেপারে ফ্রন্ট পেজে বিজ্ঞাপন দিতে এক দেড় লাখ টাকার বেশি লেগে যায়, তাও একদিনের জন্য। অথচ এই একই টাকা ডিজিটালে খরচ করলে এসএমইরা অনেক বেশি রিচ পায় এখন। আবার এক হাজার লোককে রিচ করতে ডিজিটালে খরচ লাগে চল্লিশ পঞ্চাশ টাকার মতো। প্রিন্টের ক্ষেত্রে এই খরচটা প্রায় চার পাঁচ গুণ, প্রায় আড়াইশো টাকার মতো লাগছে। টিভিতে আরও বেশি, প্রায় পাঁচশো টাকার মতো লাগে এক হাজার জনকে রিচ করতে। তাই এসএমই বা অনলি অনলাইন বিজনেসের জন্য ডিজিটাল সবচেয়ে সাশ্রয়ী সলিউশন বাংলাদেশে। কিন্তু তাও এখনও ডিজিটাল স্পেন্ডিং ওই বিশ পার্সেন্টের মতো টোটাল মার্কেটিং বাজেটের। এর পিছনে কারণ কি? প্রথমত হচ্ছে lack of digital mindset. Traditional মার্কেটিয়ারদের অনেকে এখনও ডিজিটালে পুরো ব্যাপারটা বুঝে উঠতে পারেননি, তাই সেফ গেম অ্যাপ্রোচে আগাচ্ছেন এই ফিল্ডে তারা। বয়স্ক ম্যানেজমেন্টকেও পুরো ব্যাপারটা এক্সপ্লেন করা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। অনলাইন অডিয়েন্স কিন্তু অনেক বড়, কিন্তু বেশিরভাগ brand don't understand how digital presence can benefit them. আবার অনেকে এখনও ভাবে without T V advertisement a brand is not consider big. শুধু ডিজিটাল বিজ্ঞাপন দিলে ব্র্যান্ড ক্রেডিবিলিটি এখন প্রশ্নের সম্মুখীন হয়। আগেও বলেছি T V advertisement helps reach much audience, কিন্তু সেটা অনেক বেশি এক্সপেন্সিভ।
আবার অনেক মার্কেটিয়ার এখনও ভাবে ডিজিটাল শুধু ইয়ং জেনারেশনদের জায়গা, যাদের পকেট এখনও হেভি না, অর্থাৎ তারা টাকা খরচ করতে পারবে কম। তাই এই ক্ষেত্রেও রিলাক্টেন্সি কাজ করে ডিজিটাল মার্কেটিং বাজেট অ্যালোকেশনের জন্য। আবার অনলাইন থেকে সার্ভিস অ্যাভেল করার ক্ষেত্রে ক্রেডিট ডেবিট কার্ড ইনফরমেশন দেওয়ার অভ্যাস এখনও গড়ে ওঠেনি খুব বেশি, এখনও ক্যাশ অন ডেলিভারি বেশি চলে। আবার ফেসবুক গুগলে মিডিয়া বাইং করার জন্য ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড লাগে, যেটা সবার কাছে অ্যাভেলেবেল না। আবার অ্যাভেলেবেল থাকলেও বাংলাদেশ ব্যাংক থেকে নানান রকম কড়াকড়ি আছে, এসবকেও একটা কারণ হিসেবে দাঁড় করানো যায়। আবার প্রপার ডিজিটাল মার্কেটিং স্কিলসেটওয়ালা মানুষজন খুব কম জব মার্কেটে। এডুকেশন ইনস্টিটিউশনেও এখনও ডিজিটাল মার্কেটিং নিয়ে কোর্স বা সাবজেক্ট চালু করা হয়নি তেমন। তাই এই নলেজ গ্যাপের কারণে প্রপারলি ডিজিটাল মার্কেটিং অ্যাপ্লাইও করা হয় কম। সো বাংলাদেশে ডিজিটাল মার্কেটিং কীভাবে কাজ করে? বাংলাদেশে ডিজিটাল মার্কেটিং বলতে এখনও সোশ্যাল মিডিয়া মার্কেটিংকে বোঝানো হয়। ফেসবুক পেজের জন্য সবচেয়ে বেশি বাজেট অ্যালোকেশন করা থাকে। আবার ফেসবুক পেজে স্ট্যাটিক গ্রাফিক্স আর ভিডিও এই দুইটাই সবচেয়ে বেশি চলে। ভিডিও বা animation content is currently most popular in Bangladesh. আবার এই ডিজিটাল মার্কেটিং বলতে মিডিয়া বাইংকে বোঝানো হচ্ছে বেশি। তাও অনেক নামকরা ব্র্যান্ডও পোস্টের এনগেজমেন্ট, ভিউ, লাইক, রিচ এসব বেশি হলে খুশি লাগে। প্রপারলি ডাটা, ইনসাইট বা অ্যানালিটিক্স নিয়ে কাজ করে হয়তো দশ পার্সেন্টের মতো ব্র্যান্ড। আবার বাংলাদেশে ডিজিটাল মার্কেটিংয়ে যে ট্রেন্ড বেশি দেখা যায় সেটা হলো emotional story telling approach. Actual target অডিয়েন্সকে address করা গিয়েছে কিনা তার চেয়ে আবেগী গল্প দিয়ে কাস্টমারদের মনে দোলা দিয়ে কন্টেন্ট ভাইরাল করাই থাকে মূল উদ্দেশ্য। ব্র্যান্ডরা অনেক সময় যেহেতু নিজেরা full fledged digital marketing team বা ডিজাইন টিম রাখতে পারছে না, সেজন্য digital marketing agencies are there to help them to move towards digital revolution. বাংলাদেশে তাই ডিজিটাল মার্কেটিং এজেন্সিও প্রচুর গড়ে উঠছে রিলেটিভলি কম ইনভেস্টমেন্ট লাগার কারণে। এই ডিজিটাল এজেন্সিসগুলো helping brands to create their digital presence and promote their presence. এই এজেন্সিগুলো প্ল্যানিং বা strategy team, client servicing team, creative team, designer team, media buying team, copywriter team, এরকম বিভিন্ন উইংস থাকে। তো বাংলাদেশে ডিজিটাল মার্কেটিং ক্যারিয়ার প্রসপেক্টটা কীরকম? ডিজিটাল এজেন্সিগুলোর কথা তো বললামই, সেখানে বিভিন্ন টিমে আপনার ক্যারিয়ার স্কোপ আছে। আবার অন্যদিকে ব্র্যান্ড বা বিজনেসগুলো আলাদা ডিজিটাল মার্কেটিং উইং শুরু করেছে নিজেদের জন্য আর এজেন্সির সাথে কোঅর্ডিনেশনের জন্য, সেখানেও প্রচুর স্কোপ। ফ্রিল্যান্সার হিসেবেও এখানে স্কোপ আছে ভালো, বাসায় একটা ল্যাপটপ আর ইন্টারনেট কানেকশন থাকলেই চলে জন্য। আবার যারা নিজেরা ছোট স্কেলে বিজনেস শুরু করেছেন তাদেরও ডিজিটাল মার্কেটিং নলেজ থাকলে বিজনেস গ্রো করতে কাজে দেয় অনেক বেশি। তো ডিজিটাল মার্কেটিং স্কোপ বলতে গেলে অনেক। এখনও ফেসবুক বেসড ডিসপ্লে অ্যাডভার্টাইজিং বেশি চলে বাংলাদেশে। সার্চ ইঞ্জিন মার্কেটিং এখনও অনেকটাই ওভারলুক, অথচ প্রায় আশি থেকে পঁচাশি ভাগ কাস্টমার কোনো কিছু কেনার আগে গুগলে সার্চ দেয়। এখন সেখানে যদি প্রোডাক্ট প্লেসমেন্ট করা যায় প্রপারলি, সেটা বিজনেসের জন্যই ভালো হবে। আবার ইমেল মার্কেটিংও পুরো পটেনশিয়াল অনুযায়ী হয় না বাংলাদেশে। কাস্টমার সেগমেন্টেশন না করে গণহারে সবাইকে মেল পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন ভেন্ডর দিয়ে, এতে করে মেলগুলো স্প্যামিং টাইপ হয়ে যায়। প্রপারলি অডিয়েন্স টার্গেট করে তাদের নেচার অনুযায়ী ভালো ইমেল পাঠালে এখন সেটা অনেক বেশি কস্ট ইফেক্টিভ।
রিমার্কেটিংও one of the most effective tools in digital marketing. কারা আমার ওয়েবসাইট বা অ্যাপ ইউজ করলো বা ভিজিট করলো তাদেরকে আলাদা করে অ্যাড্রেস করে মার্কেটিং করলে রিটার্ন পাওয়া যাবে বেশ ভালো। আবার পুরো ওয়েবসাইটে সব প্রোডাক্টের অ্যাড না দেখিয়ে তার বদলে স্পেসিফিক কোনো প্রোডাক্টে কেউ ইন্টারেস্টেড হলে তাকে সে স্পেসিফিক প্রোডাক্টের অ্যাডও দেখানো যায় রিমার্কেটিং ক্যাম্পেইন দিয়ে। বেশিরভাগ বিজনেসই এই রিমার্কেটিং অ্যাড সম্পর্কে আনওয়্যার এদেশে, অথচ proper remarketing campaign sales generate করে অনেক বেশি। অ্যাপ বেস মার্কেটিংও আস্তে আস্তে পপুলার হচ্ছে বাংলাদেশে। বিকাশে বিভিন্ন প্রমোশনাল ট্যাকটিক্স দিয়ে সবচেয়ে ভালো কাজ দেখিয়েছে এক্ষেত্রে। দারাজ, মাইজিপি, পাঠাও, উবার এরাও ভালো কাজ করছে অ্যাপ নিয়ে। আপনার অ্যাপ আপনার ইউজারদের ফোনে ইনস্টল থাকলে প্রায় বিনা খরচে দিনে একটা পুশ নোটিফিকেশন দিয়ে আপনার অফার, সার্ভিস, অ্যানাউন্সমেন্ট সবই জানিয়ে দিতে পারবেন এখানে। সামনে কন্টেন্ট মার্কেটিংয়ের ডিমান্ডও বাড়বে অনেক। লোকজন ব্যানার ডিসপ্লে অ্যাড দেখতে দেখতে বিরক্ত, একটা ফ্যাটিগ চলে এসেছে এক্ষেত্রে। কাস্টমারদের বিভিন্নভাবে ইনফরমেশন প্রোভাইড করে ব্র্যান্ড লয়্যালটি ক্রিয়েট করার ক্ষেত্রে কাজ করতে হবে ব্র্যান্ডগুলোকে। এক্ষেত্রে কন্টেন্ট ইনফরমেশনে ব্লগ, আর্টিকেল, রিভিউ, ভিডিও অনেকভাবে হতে পারে। আর একটু আগেও যেটা বলছিলাম, অন্ধের মতো অ্যাড না চালিয়ে ডাটা ইনসাইট নিয়ে কাজের স্কোপ সবচেয়ে বেশি। এনগেজমেন্টের বদলে কনভার্সন নিয়ে মন দিতে হবে আরও বেশি। বিভিন্ন অ্যানালিটিক্স টুল দিয়ে কোন একটা ভালো কাজ করছে, কোনটা করছে না, এসব অ্যানালাইসিস সামনের দিনগুলোতে আরও বেশি ক্রুশাল হয়ে উঠবে। তবে যেমনই হোক না কেন, আবারও বলি, পিপলকে অর্থাৎ আপনার কাস্টমারকে প্রায়োরিটি দিতে হবে সবচেয়ে বেশি। ট্র্যাডিশনাল মার্কেটিংয়ে জায়গা করে নিচ্ছে ডিজিটাল মার্কেটিং, তা ঠিক, কিন্তু মানুষগুলো কিন্তু সে একই রয়ে গিয়েছে। তাই মানুষের কথা মাথায় রেখে তাদের বিহেভিয়ারাল প্যাটার্ন অ্যানালাইসিস করে আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি সাজাতে হবে। তো সামারি হলো, বাংলাদেশের ডিজিটাল মার্কেটিং প্রসপেক্ট প্রচুর। টোটাল মার্কেটিং বাজেটে ডিজিটাল স্পেসে বাজেট অ্যালোকেশনও বাড়ছে আস্তে আস্তে। তবে এখনও ডিজিটাল মার্কেটিং পুরোপুরি ফ্লারিশ করতে পারেনি বিভিন্ন কারণে। এসব কারণে অ্যাড্রেস করে এই এন্ডলেস অপরচুনিটি গ্র্যাব করতে হবে আমাদেরকেই। Happy learning.